এই যে ভাষণ, এই প্রদীপ্ত ভাষণ থেকেই বোঝা যায় জাহিলিয়াতের বর্বরতা কেমন ছিল, মূর্খতা কেমন ছিল, তাদের কালচার কেমন ছিল। এমন একটা সমাজে, এমন একটা সময়ে পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মানুষটি, লাকাদ জাআকুম রাসূলুন মিন আনফুসিকুম, তোমাদের মধ্য থেকে একজন ব্যক্তিকে আমি রিসালাতের মুকুট পরিয়ে, নবুয়তের তাজ পরিয়ে তোমাদের কাছে আবার তাকে রাসূল করে পাঠিয়ে দিলাম। এমন নবী তিনি ইব্রাহিম আলাইহিস সালামের দুয়ার ফসল ছিল। ইব্রাহিমের দুয়ার ফসল, ইব্রাহিম দোয়া করেছেন, খলিলুল্লাহ এর দোয়া আল্লাহ কবুল করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলা, আল্লাহ আমার এই ইসমাইলের প্রজন্মে, বংশে, ঔরসে তাদের মধ্য থেকে এমন একজন রাসূল আপনি দুনিয়াতে পাঠিয়ে দিন, তাদের মাঝে যে রাসূলের কাজ হবে আপনার কিতাব তিলাওয়াত করবে, কিতাবের শিক্ষাদান করবে, একজন আদর্শ শিক্ষক রূপে দুনিয়াতে আসবে, এমন একজন রাসূল তাদের মধ্যে আপনি পাঠান। মুহাম্মদুর রাসূলুল্লাহ বলতেন এই কথা, আমি আমার পূর্বপুরুষ, আমার আদর্শ পুরুষ ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালামের দোয়ার ফসল, তার দোয়াকে আল্লাহ কবুল করেছেন, সেই দোয়াতে আমি এসেছি দুনিয়াতে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বলেছেন তার বৈশিষ্ট্য কেমন, আজিজুন আলাইহি মা আনিত্তুম, এমন একজন নবীর উম্মত তোমরা, এমন একজন আজিমুশ শান রাহমাতুল লিল আলামিনের গর্বিত উম্মত তোমরা, আজিজুন আলাইহি মা আনিত্তুম, তোমাদের কষ্টে তিনি আপ্লুত হয়ে যান, ব্যথিত হন তোমাদেরকে কষ্টে দেখলে, তোমাদের দুনিয়াবি আখিরাতের কষ্ট তার জন্য বরদাস্ত করার বাইরে। নবী দেখছেন তোমাদেরকে, তোমরা জাহান্নামের গর্তে পড়ে যাচ্ছ তোমাদের কালচারের কারণে, সেখান থেকে নবী তোমাদেরকে, দরদি নবী, বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন তোমাদের ভালো চান, কল্যাণ চান, তাই তোমাদেরকে সেখান থেকে কোমর ধরে হয়ে জাহান্নামের গর্তে পড়ে যাওয়া থেকে তোমাদেরকে রক্ষা করে জান্নাতের জান্নাতের সুআলোকিত পথে, জান্নাতের সুদীপ্ত পথে তোমাদেরকে উঠিয়ে দিয়েছেন। আজিজুন আলাইহি মা আনিতুম তার বৈশিষ্ট্য। এমন একজন রাসূল, তিনি তোমরা দুনিয়াতে কষ্টে পড়ো তার বরদাস্ত হয় না, তোমাদের দিনে তোমরা কষ্টে পড়ো, তোমরা আখিরাতে কষ্ট করবে, ব্যথিত হবে, আযাব বহন করবে, তার জন্য এটা বরদাস্তের বাইরে। আজিজুন আলাইহি, ভারী, অনেক অনেক ভারী, তার জন্য এটা গ্রহণ করা, এই লোড নেওয়া অনেক ভারী। তিনি তোমাদেরকে কষ্টে দেখতে চান না। আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম, দ্বিতীয় বৈশিষ্ট্য তার আজিমুশ শান নবীর দ্বিতীয় বৈশিষ্ট্য হলো তিনি তোমাদের ব্যাপারে প্রচন্ড কল্যাণকামী।
প্রচন্ড কল্যাণকামী তোমাদের ব্যাপারে, প্রচন্ড আগ্রহী, তোমরা কল্যাণের পথে চলো, হিদায়াতের আলোর পথে চলো, হিদায়াতের পথে চলো, সঠিক পথে চলো, জান্নাতের পথে চলো, জাহান্নামের পথকে পরিত্যাগ করো। তিনি চান তোমাদের কাছে এটা। হারিসুন আলাইকুম, প্রতিনিয়ত তিনি তোমাদের ব্যাপারে আগ্রহী, তোমরা জান্নাতের পথে চলো, ঈমান ইসলাম গ্রহণ করো, ঈমান ইসলামকে রক্ষা করো, ঈমান ইসলামের পথে চলো। হারিসুন আলাইকুম, সবার ব্যাপারে নবী চান এটা, কি অমুসলিম কি মুসলিম কি মুশরিক কি বেঈমান, সবার ব্যাপারে আল্লাহর নবী চান তারা কল্যাণের পথে আসুক, ইমানের আলোকোজ্জ্বল পথে আসুক, ইমানের আলোকোজ্জ্বল সিঁড়িতে আরোহণ করুক তারা, এটা তিনি চান। বিল মুমিনিনা রাউফুর রহিম, বিশেষ করে বিল মুমিনিন যারা ইমানদার তাদের ব্যাপারে তিনি আরো বেশি দয়াশীল, আরো বেশি কল্যাণকামী। যারা ইমান এনেছে তাদের কল্যাণে তিনি আরো বেশি অগ্রবর্তী। বিল মুমিনিনা রাউফুর রহিম, এমন একজন নবী আমরা তার গৌরবময় উম্মত হওয়ার সম্মান লাভ করেছি। এমন একজন নবী আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন যে নবী দুনিয়াতে আগমনের মধ্য দিয়ে আধার কেটে গিয়েছে, অন্ধকার ঘোরা মনীষা দূরীভূত হয়েছে, সমাজে শান্তি নিরাপত্তা প্রতিষ্ঠা হয়েছে, সমাজের মানুষগুলো প্রশান্তির অধিকারী হয়েছেন, সমাজের মানুষগুলো এক একটা মানুষের হৃদয় আলোকোজ্জ্বল হয়েছে, দিনের আলোয় আলোকিত হয়েছে, প্রত্যেকটা মানুষ মানবিক হয়েছে। ইসলামের মূল কথাই হচ্ছে মানবিকতা, ইনসানিয়ত। এই পয়গাম আল্লাহ নবী দুনিয়াতে নিয়ে আসছেন। প্রত্যেক ইসলামের ধর্মের মূল কথাই হচ্ছে মানবিকতা, অন্যের প্রতি কল্যাণকামিতা। আর দ্বীন ওয়ান নাসিহা, নবী বলেছেন এই কথা, আর দ্বীন ওয়ান নাসিহা, দ্বীন কিসের নাম, দ্বীন কাকে বলে? দ্বীন কল্যাণকামিতা পোষণের নাম। অন্তরে কল্যাণকামিতা কার জন্য? লিল্লাহি ওয়া লিরাসূলিহি, আল্লাহর জন্য, আল্লাহর হক আদায় করা, দ্বীনকে রক্ষা করা, আল্লাহর নবীর আনিত দ্বীন ও শরীয়ত আখলাককে গ্রহণ করা এবং মানুষের জন্য কল্যাণকামিতা। এই দ্বীনের উৎসই হচ্ছে কল্যাণকামিতা, এই দ্বীনের উৎসই হচ্ছে মানবিকতা, ইনসানিয়ত, মানবতা, দয়া, মায়া, ভালোবাসা, নফরত নয়, ঘৃণা নয়, মানুষকে কাছে টানা, উম্মতকে দ্বীনের দিকে ঝুঁকিয়ে দেওয়া। রাসূল বলেন, আনা আখিযুন বিহুজাজিকুম আনিন নার, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে কোমর ধরে তোমাদেরকে আমি টেনে সেখান থেকে বের করে জান্নাতের পথে উঠিয়ে দিয়েছি। কোরআনে কারীমের সেই আয়াত, সেই আয়াত ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, যে আয়াত সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াতে কারীমা, যে আয়াত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে স্মরণ করিয়ে দিয়েছেন আল্লাহর নিয়ামতের কথা। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, তোমরা স্মরণ করো আল্লাহর দেওয়া নিয়ামতের কথাকে। আল্লাহর দেওয়া নিয়ামত কি? ঈমান ও ইসলাম। যে ইসলাম কমপ্লিট হয়ে গিয়েছে আমাদের নবীর আগমনের মধ্য দিয়ে, সেই ইসলাম তোমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত। ওয়াযকুরু নি'মাতাল্লাহি আলাইকুম, কত বড় নিয়ামত তোমাদের জন্য ঈমান ও ইসলামের নিয়ামত। জাহেলি যুগে সেই অবস্থা অনুধাবন করার চেষ্টা করি, কেমন বর্বর যুগ ছিল, সেখানে কুশিক্ষা এত বেশি ছিল, সুশিক্ষার অভাব ছিল, সেখানে দুর্বলেরা অসহায় ছিল, ক্ষমতা লোভীরা যারা ক্ষমতার দাপটে পেশি শক্তির জোরে সম্পদের তোড়ে গরিব অসহায় দুর্বলদেরকে গণাই ধরত না, দুর্বলদের সম্পদকে আত্মসাৎ করত। আজও তো সেই কালচার বহমান সমাজে। এখনো তো এমন লোক আছে যারা ক্ষমতার জোরে পেশি শক্তি বলে আর নেতার ক্ষমতার জোরে অন্যের সম্পদকে গ্রাস করছে, দখলবাজি, চাঁদাবাজি নাই কি এখন? সেই জাহেলিয়াতের চিত্র আজও আছে। কেন? ঈমান ও ইসলাম থেকে আমরা দূরে, যে কারণে সেই জাহেলিয়াত, পুরাতন জাহেলিয়াত আবার নব্য জাহেলিয়াতের রূপে রূপান্তরিত হয়ে যাচ্ছে ঈমান ও ইসলামের সাথে না থাকার কারণে, ঈমান ও ইসলামকে নিজের ভেতরে গ্রহণ না করার কারণে, নবীর আনিত দ্বীনের শিক্ষা এবং দীক্ষাকে নিজের ভেতরে ধারণ এবং চর্চা না করার কারণে, তাকওয়া এবং আল্লাহ ভীতি না থাকার কারণে সেই লোকদের মতো দখলবাজি, সেই লোকদের মতো টেন্ডারবাজি, সেই লোকদের মতো চাঁদাবাজি, অন্যের সম্পদকে গ্রাস করা, আত্মসাৎ করার সেই মানসিকতা আজও সমাজের বহু মানুষের মধ্যে বিরাজমান। অথচ সেই বর্বর যুগের মধ্যে নবীজি তারা আদর্শকে বিছিয়ে দিয়েছিলেন, ফলে সেই সমাজটা আলোকিত হয়েছিল। সেই সমাজের লোকগুলো অন্তরে আল্লাহ ভীতির রং এমন ভাবে ধারণ করেছিল, আল্লাহর ভয়ের চর্চা এভাবে তারা পরিচর্যা করেছিলেন, পরিচর্যিত হয়েছিলেন, পরিশ্রিত হয়েছিলেন যে একজন রাখাল পর্যন্ত তার ভেতরে এই কথা যে আমি যদি আমার এই বকরিকে তোমাকে দিয়ে দেই তাহলে আমার মালিক হয়তো দেখছে না, কিন্তু রব্বুল আলামিন তো তোমাকে দেখছেন, রব্বুল আলামিন তো আমার এই লেনদেনটাকে দেখছেন, তার কাছে আমি কি জবাব দিব? এই যে তাকওয়া, এই যে আল্লাহ ভীতি, এই যে খোদার ভয় এবং ডর, আল্লাহর শাস্তির ভয়, আল্লাহর কাছে গিয়ে জবাবদিহিতার ভয় এবং চিন্তা, একটা রাখাল অশুদ্ধ পড়ালেখা শূন্য একটা মানুষের ভেতরে কি পরিমাণ সৌন্দর্য দান করেছে এক তাকওয়া। বর্বর যুগের প্রতিটি মানুষের হৃদয়ে আল্লাহ নবী তাকওয়ার আলো জ্বালিয়ে দিয়েছিলেন, ফলে প্রত্যেকটা মানুষ শিক্ষিত অশিক্ষিত, শহুরে গ্রাম্য, প্রতিটা মানুষের ভেতরে আল্লাহর ভয়ে তারা তটস্থ ছিলেন। মহিলা সাহাবী জিনা হয়ে গিয়েছে, শয়তানের ধোকায় অশ্লীল কাজে লিপ্ত হয়ে গেছে, কিন্তু পরক্ষণেই চিন্তা আসছে যে আমাকে পরিশুদ্ধ হতে হবে, আমাকে তাওবা করতে হবে, আমি গুনাহ করে ফেলেছি শয়তানের ধোকায়, নফসের ধোকাতে পড়ে আমাকে পরিশুদ্ধ হতে হবে। যেই কথা সেই কাজ। রাসূলুল্লাহর দরবারে উপস্থিত মহিলা, মহিলা গর্ভবতী হয়ে গেছে, জিনার সন্তান পেটে। মহিলা বললেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী জানাইতু, আমি জিনা করেছি, আমার দ্বারা অন্যায় হয়ে গিয়েছে, আমাকে আপনি পবিত্র করুন। ফাতাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে পবিত্র করুন, আমি পরিশুদ্ধ হতে চাই। আজকে তো আমরা গুনাহ থেকে পরিশুদ্ধ হতে চাই না, সেই মানসিকতা আমাদের ভেতরে নাই। গুনাহ করি গোপনে, অবলীলায় গুনাহ করি, কিন্তু গুনাহ থেকে পবিত্র হওয়ার সেই মানসিকতা, সেই মেন্টালিটি আমাদের মধ্যে নেই। কিন্তু আল্লাহ নবীর যারা সংস্পর্শে যারা পরিচর্যিত হয়েছেন তাদের মানসিকতা কি? মহিলা এসে বললেন, আমি জিনা করেছি। নবীজি বললেন, তুমি তোমার সন্তান আগে হোক, তারপরে বিচার হবে ইসলামের আইন অনুযায়ী। তোমার পেটে এখন সন্তান, তোমাকে মারলেই সন্তানটা মারা যাবে, সে তো নিরপরাধ, এই সন্তান হয়ে আসুক, তারপরে আসো। এই সন্তান হওয়ার পরে মহিলা আসছে। সন্তান হয়ে যাওয়ার পর মহিলার মধ্যে এখনো তরফ পবিত্র হওয়ার, পরিচ্ছন্ন হওয়ার, পরিষ্কার পরিশীলিত হওয়ার সেই চেতনা আজও তার মধ্যে শতভাগ বিরাজমান। মহিলা সন্তান, গর্ভের সন্তান গর্ভপাত করার পরে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে রেখে আল্লাহ নবীর কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, সন্তান তো হয়ে গেছে, এখন আমাকে পবিত্র করুন। নবীজি বললেন, যাও, সন্তান এখন দুধের বয়সে, সন্তানের দুধ খাওয়ানোর সময় আসুক, এরপরে তুমি এসে সাক্ষাৎ করবে, তোমার বিচার এবং শাস্তি কায়েম হবে, প্রতিষ্ঠিত হবে, তোমাকে পবিত্র করা হবে। মহিলা আবার চলে গেলেন। চলে গিয়ে দু বছর সন্তানকে দুধ পান করালেন। দুধ পানের বয়স দু বছর ইসলামে, এরপরে দুধ পান করানো হারাম। এর আগেই সন্তানকে অন্যান্য খাবারে অভ্যস্ত করে তুলতে হবে, এটা ইসলামের নির্দেশনা। দু বছর অতিবাহিত হওয়ার পর মহিলা সন্তানকে কোলে নিয়ে হাতে একটা রুটির টুকরো সন্তানের হাতে, এই কথা বোঝানোর জন্য গিয়া রাসূলুল্লাহ, এখন দ্রুত আমাকে পরিশুদ্ধ করুন, আমার সন্তানের দুধের বয়স শেষ হয়ে গিয়েছে, দেখুন আমার সন্তান রুটি খাচ্ছে, অন্য খাবারে অভ্যস্ত, আমাকে আপনি পবিত্র করুন। বিবাহিত মানুষ, তার শাস্তি হলো তাকে পাথর মেরে হত্যা করা। বিবাহিত পুরুষ নারী যদি জিনা করে বিবাহিত, তাহলে তারই শাস্তি ইসলামে। তো সাহাবী নারী বললেন, আমাকে এই শাস্তি প্রদানের মাধ্যমে আমার তওবা যেন হয়, আমাকে আপনি পরিশুদ্ধ করুন।
বাচ্চা নিয়ে আসলো আল্লাহ নবীর কাছে। নবীজি দেখলেন কোলের বাচ্চা রুটি খাচ্ছে, বুঝতে পারলেন বাচ্চা এখন তার মা ছাড়াও থাকতে পারবে, অন্যান্য খাবারে অভ্যস্ত। এরপরে গিয়ে আল্লাহ নবী তার এই পবিত্রতা, তার যে পরিশুদ্ধ হওয়ার চেতনা, ইসলামের রাষ্ট্রের আইন, কোরআনের আইনের আলোকে যে শাস্তি হওয়া দরকার সেই শাস্তি সম্পাদন হলো। মহিলা ইন্তেকাল করে চলে গেল, পবিত্র হয়ে গেল। আল্লাহ নবী বলেন, এই মহিলার তাওবা যদি এক পাল্লায় রাখা হয়, সারা দুনিয়ার মানুষের তাওবা যদি এক পাল্লায় রাখা হয়, এই মহিলার তাওবার পাল্লা ভারী হয়ে যাবে। তাদের তাওবা আমাদের তাওবা, তাদের চেতনা আমাদের চেতনা, পরিশীলিত হওয়ার, পরিশুদ্ধ হওয়ার যে চেতনা। মহিলা এক সাহাবী নবীকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও জিনা করে ফেলেছি। নবীজি ঘুরে গেছেন, ওখানে গিয়ে আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো জিনা হয়ে গেছে আমার দ্বারা। নবীজি আবার ঘুরে গেলেন। চারবার ঘুরে যাওয়ার পরে এরপর নবীজি তার শাস্তি কায়েম করেছেন, বাস্তবায়ন করেছেন। ঘুরে গেলেন কেন? এই জন্য ঘুরে গিয়েছেন যে ইসলাম সহসে কাউকে মারতে চায় না, শাস্তি দিতে চায় না। ভাই, তোমার গুনাহ হয়ে গেছে, গোপনে আল্লাহর কাছে তওবা করো, এটা প্রকাশ করো না, কোনো সাক্ষী নাই, প্রকাশ করো না, আল্লাহর কাছে মাফ চাও। নবীর উদ্দেশ্য ছিল এটা। কিন্তু যখন চারবার নিজে যখন স্বীকার করলেন, চারবারের স্বীকারোক্তি চার সাক্ষীর দেখার স্থানে, এই জন্য আল্লাহ নবী তার শাস্তি বাস্তবায়ন করলেন। ইসলামের শাস্তির বৈশিষ্ট্য হলো সহসা ইসলাম কাউকে শাস্তি দিতে চায় না। সে যদি অপরাধ করে, কোনো প্রমাণ না থাকে, সুস্পষ্ট প্রমাণ না থাকে, ভাই তুমি আল্লাহর কাছে ফিমা বাইনাকা ওয়া বাইনাল্লাহ, আল্লাহ তোমার মাঝে মুআমালা, তুমি আল্লাহকে খুশি করো, তওবা করো, আল্লাহ মাফ করবেন, প্রকাশ করো না। এই সাহাবীর এই জিনাকে কেউ দেখে নাই, কোনো প্রমাণ নাই, কিন্তু আল্লাহর ভয়ে তটস্থ সাহাবী বলে ফেললেন যে আমি তো অন্যায় করেছি, আমি জানি, আমার রক্ত দেখেছেন, আমার রক্ত দেখেছেন। এই জন্য আল্লাহ নবীর কাছে এসে তড়পাতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ ইন্নী কদ জানাইতু, আমি জিনা করে ফেলেছি ইয়া রাসূলুল্লাহ, ফাতাহিরনি, আমাকে আপনি পবিত্র করুন, শাস্তি দিন, আমি তওবা করতে চাই। তওবা মানে তো পরিশুদ্ধ হওয়া। এক একটা সাহাবীর ভিতরে আল্লাহ নবীর তেইশ বছরের বিপ্লব এক একজন মানুষকে পরশ পাথরে পরিণত করেছেন, সোনার মানুষ বানিয়ে গিয়েছেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যাদের ব্যাপারে আল্লাহ তাআলা ভবিষ্যৎবাণী করেছেন কোরআনে কারীমে, আপনার পরিচর্যিত এই লোকগুলোর হাতে যদি রাষ্ট্র ক্ষমতা আসে তাহলে তারা কোরআন সুন্নাহর আলোকে রাষ্ট্র পরিচালনা করতে পারবে, সেই যোগ্যতা তাদের অর্জন হয়ে গিয়েছে। তারা কারা?